এই ঈদে অনেকে অনেক রকম ব্লগ শেয়ার করেছে, আমি তো কোনো রকম কোনো ব্লগই আপনাদের সাথে শেয়ার করে নাই। তবে আমার কোনো ব্লগও আমি তৈরি করি নাই বা আমি ঘরোয়া কোনো ভিডিও করিনি, জাস্ট বাচ্চাদের নিয়ে একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করেছি, ওটাই ভিডিও করেছি আর ওইটাই টুকিটাকি শেয়ার করব। আর ওগুলো শেয়ার করার মতো কিছুই না, জাস্ট হচ্ছে আমার ফোনে রেখে দেওয়ার মতো ভিডিও ছিল, তো সব কিছু শেয়ার করার মতো ছিল না। তো তারপরেও জাস্ট আপনাদের সাথে যেহেতু অনেকদিন কোনো কথাবার্তা হয় না আর আমার পেজের মধ্যে কোনো ভিডিও যাচ্ছে না, তো যাই হোক এখানে ভিডিও দিচ্ছি। আর আমি যে ভিডিও করব আর করে যে ভয়েস দেবো সেটারও কোনো অপশন নেই। আমি যতবারই গ্রামে আসি আমার ভিডিওতে লং একটা গ্যাপ পড়ে যায়, তো সেম এবারও হয়েছে, প্রতিবারই হয় আর কি, যেটা আমি গ্রামে আসলে ভয়েস ওভার দিতে পারি না এবং ভিডিও খুব সুন্দরভাবে করতে পারি না বা করার একটা যে ই থাকে সেটাও করতে পারি না, কারণ আমার ফ্যামিলিটা টোটালি ওরকম আলাদাই যে আমি আমার বাবার বাড়িতেও করতে পারি না এবং হচ্ছে আমার শ্বশুর বাড়িতেও ভিডিও করতে পারি না। জাস্ট এখন যেগুলো করেছি বা বাচ্চাদের নিয়ে যে হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে যে ভিডিওগুলো করে এগুলো হচ্ছে নর্মালি ভিডিও, তো ওগুলাই হচ্ছে করেছি। তো আমার বাচ্চাদেরকে নিয়ে আমি যখন এভাবে ঘোরাঘুরি করেছি ওরা খুব মজা পেয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ক্ষেতের আল দিয়ে হাঁটতেছে, আপনারা কি বলেন জানি না, তো এগুলাকে আমরা হচ্ছে লাইন বলি বা ক্ষেতের আইল বলি, যেটাই বলি। তো ওগুলা দিয়ে যখন বাচ্চারা হাঁটে খুব মজা পায়। আর এগুলো হচ্ছে ধানের জমি বেশিরভাগই, তো ধানের জমিতে কিন্তু পানি থাকে, কাদা থাকে, এগুলা দিয়ে হেঁটে কিন্তু ওরা খুব মজা পায়। আর আমিও হাঁটছি। আর এটা ছিল আমার শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িরই পাশেই, যে একদম জমির পাশেই হচ্ছে বাড়ি ছিল, তো ওখানেই ছিল আর কি। এখানে আমারও কখনো যাওয়া হয়নি, ফার্স্ট টাইম হচ্ছে আমি গিয়েছিলাম এখানে। যে তারও এক দুই দিন আগে হচ্ছে দুই একবার গিয়েছি, জাস্ট আমি ভিডিওটা করেছি হচ্ছে ফার্স্ট টাইম এখানে একদম জমিতে নেমে। আমার সাহস তো এর আগে কখনোই হয় নাই। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে থাকে, আর আমার সবচাইতে বড় কথা হচ্ছে আমার বাচ্চারা অনেক বেশি মজা পাইছে আর আমিও কিন্তু বেশ মজা পাইছি যে এখানে খুব সুন্দরভাবে হাঁটাহাঁটি করতে পারছে। আর এই যে বিকেলবেলার ওয়েদারটা ছিল এতটা সুন্দর ছিল, আর খালি চোখে যে এত ভালো লাগে যা বলার বাহিরে। তো যাই হোক, এখানে কিছু ছবি উঠাইছি, এগুলা তো আপনাদের সাথে দুই একটা ছবি পোস্ট করেছি, শেয়ার করেছি। তো আসলে আমি কিন্তু বাসার মধ্যে সেরকম কোনো ভিডিও করতে পারি নাই, কারণ আমার স্ট্যান্ড ছিল না আর এটা সবাই পছন্দ করে না। আমার নিজের বাসায় আমি নিজের মতো করে ভিডিও করি, রান্নাবান্না করি, সেটা হচ্ছে এক ব্যাপার। আর ওখানে গিয়ে সম্পূর্ণ হচ্ছে আমি বেড়াতে যাই শ্বশুর বাড়িতে, তো এটা হচ্ছে আমার হচ্ছে আমি শ্বশুরবাড়িতে হচ্ছে বেড়াতে যাই, ওখানে আমি আমার মতো করে ভিডিও তৈরি করতে পারি না। আর ভিডিও তৈরি করলে দেখা যায় অনেকে বিরক্ত হয়, আর আমি চাই না যে আমার কাজের কারণে সবাই বিরক্ত হোক। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।